এই ফাঁক দিয়ে দেখবো, এই ফাঁক দিয়ে এটা তো দেখা যাচ্ছে না, তো এই যে দেখা যাচ্ছে না। আপনি যেটার উপর পা দিচ্ছেন এটা কবর না? দর্শক, দয়া করে এই দরবারে টাকা পয়সা দিবেন না, দয়া করে টাকা পয়সা দিবেন না, দয়া করে আগরবাতি মোমবাতি দিবেন না, কিন্তু মানুষ বন্ধ রাখে নাই। দর্শক, ফুল দিবেন না, কিন্তু ফুল কিন্তু দেওয়া আছে, এই দেখেন এই পাশে পাশে। আচ্ছা, একটা চমৎকার বিষয় হলো এই মাজারটা অনেক গরম মাজার। এই মাজারের জানালা দিয়ে ভিতরে দেখা নিষেধ, যদিও এটা চলমান কথা, সাক্ষী প্রমাণ খুঁজবো, দেখাবো। আচ্ছা, আমরা কি একটু জানালার ফাঁক দিয়ে বা দেখার চেষ্টা করবো কিনা, যদি কোনো ক্ষতি না হয়? আপনারা কি বলেন? দেখি আমি কিছুক্ষণ অপেক্ষা করি, এর ফাঁকে আপনারা কমেন্ট করে জানান যে আমি এই জানালার ফাঁক দিয়ে দেখবো কিনা। মানে এই জানালার ফাঁক দিয়ে দেখলে নাকি মানে ক্ষয়ক্ষতি হয়। এখন এটার ভিতরে দেখা নিষেধ, এটা আপনি উকিঝুঁকি দিয়ে দেখবেন, এটা দেখা নিষেধ। আসলে আমি রহস্যটাই বুঝতেছি না। আচ্ছা, এই দিকটা একটু দেখি। এখানে কোরআন শরীফ রাখা আছে, কোরআন শরীফ, আর এগুলো তো সব কবর। হ্যাঁ, এগুলো সব কবর। এখন আমার কথা হইলো, আমি দেখি তো একটু ভিতরে দেখবো কি দেখবো না, আমি এটাই বুঝতেছি না। মানে ভিতরে দেখলে কি সমস্যা, মানে কেন দেখা যাবে না, মানে দেখলে কি সমস্যা? একজন আউলিয়ার মাজার, কিন্তু দেখতে পারবো না কেন? মানে এটা আমার কাছে মানে খুবই। এখন আমি মোবাইলটা ঢুকাবো, ঢুকানোর পরে যদি কোনো সমস্যা হয়, আচ্ছা দেখি মোবাইলটা ঢুকে কিনা, আমি একটু দেখি তো মোবাইলটা ঢুকে কিনা, মোবাইলটা ঢুকে কিনা। ও, মোবাইলটা ঢুকাই। আচ্ছা, মোবাইলে তো ঢুকে না আমার। আচ্ছা, ফাঁক দিয়ে দর্শক আমি মোবাইল ঢুকানোর চেষ্টা করতেছি, আসলে মোবাইল ঢুকানোই যাচ্ছে না। আচ্ছা, এই দিক দিয়ে আমি দেখাই, ফাঁক দিয়ে দেখানো যায় কিনা। গ্লাস লক করা না, গ্লাস লক করা। আচ্ছা, এই দিক দিয়ে দেখা যায় কিনা। কি আছে এটার ভিতরে আমি বুঝতেছি না, এটার ভিতরে কি আছে। আচ্ছা, আমি আবারও চেষ্টা করি এটা একটু ভিতরে দেখানোর জন্য। মাজারটা বন্ধ করে রাখছে কেন?
এটা হেরায় খুলে হেরায় ইয়ে করে।
এটা থাকে কোথায়?
এ থেকে সব কলা বাগান আছে, রায়বাজার, নারায়ণগঞ্জ আছে।
আচ্ছা, এটা নিয়ে নাকি অনেক গ্যাঞ্জাম হয়েছে, এটা নাকি অনেক গরম মাজার, এটা নাকি জানালা ফাঁক দিয়ে দেখলেও অনেক সময় সমস্যা হয়,
এটা উরুস হয় না,
উরুস হয় না।
ও মানে অনেক পুরানো মাজার, অনেক একদম বুজুর্গ আউলিয়া।
এরা নিজেরই করে।
হ্যাঁ, এটা আচ্ছা, এই কেন উনি কি কোনো আউলিয়া বুজুর্গ লোক ছিলেন?
মুসলিম ওই কোনো ইয়ে আছে মনে হয়
মানে ফুল টুল দিয়া?
এরা হাজার রাখছে মুড়ি
আচ্ছা, আমরা ওইদিকে যাব না, আমরা যেই আউলিয়ার কথা বলতেছিলাম। আচ্ছা, উনি একজন বড় মাপের আউলিয়া ছিলেন, একজন বুজুর্গ মানে লোক ছিলেন। গরম মাজার এটা না, গরম ছিল।
গরম ছিল।
তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদের নিয়ে আসছে আমি বাংলাদেশের রাজধানী ঢাকায় আজিমপুর কবরস্থান। আজিমপুর কবরস্থান শোনার পরে নিশ্চয়ই আপনাদের কাছে মনে অনেক প্রশ্ন জাগতে পারে, অনেক প্রশ্নই আসতে পারে। দর্শক, যদি এর মধ্যে আপনাদের কারো মনে প্রশ্ন এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি আসলে আজিমপুর কবরস্থানে আসার পিছনে কারণ আছে, বড় একটা কারণ, যে এখানে অনেক বিখ্যাত লোকের কবর আছে, এখানে অসংখ্য পীর আউলিয়াদের মাজার আছে। কিছু মাজার চিহ্নিত করা আছে, কিছু মাজার চিহ্নিত করা নেই। যেসব মাজারগুলো চিহ্নিত করা আছে সেই মাজারগুলোর ইতিহাস খোঁজার চেষ্টা করতেছি, যে কোনো ইতিহাস পাওয়া যায় না। বিখ্যাত কিছু লোক আছে, ওদের ইতিহাস খোঁজার চেষ্টা করতেছি। প্রত্যেকটা ভিডিওই আলাদা আলাদা, প্রত্যেকটা কন্টেন্ট আলাদা আলাদা, ব্যতিক্রমী কিছু দেখলেই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দর্শক, এই আজিমপুর কবরস্থানের কন্টেন্ট নিয়ে আমার কয়েক পর্বের কন্টেন্ট আপনাদের যদি ভালো লাগে অথবা আমার ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে রাখবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এমন একজন আউলিয়ার মাজারের সামনে। এই মাজারের এই জানালা দিয়ে নাকি ভিতরে দেখা যায় না, অত্যন্ত গরম মাজার, যদিও সেটা শোনা কথা। আমি কি দেখবো কিনা আমি জানি না। দর্শক চলুন, আমি ভয় পাচ্ছি না, আমি আপনাদেরকে এই মাজারের ভিতরে দেখাবো, তবে এখন নয়, পরিস্থিতি আর একটু সামাল দেওয়ার পরে। দর্শক, দয়া করে এই দরবারে কোনো টাকা পয়সা দিবেন না। আসলে এই দরবারটা বর্তমানে বন্ধ। আসুন, এই দরবারটা বর্তমানে বন্ধ। আচ্ছা, আমরা চলে যাই আরেকটা পর্বে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মাজার শরীফ হযরত পীর সৈয়দ হাফেজ আবু বকর শাহ বোগদাদী রহমতুল্লাহ, মৃত 14/9/1930, 1337 বাংলায়। আচ্ছা, হাজী সৈয়দ হাফেজ জুলফিকার, আচ্ছা, জুলফে রহমান বোগদাদি রহমতুল্লাহ। এখানে কি দুইজন না একজনের নাম? একজনের নাম। মৃত 19শে রবিউল আউয়াল 1966, প্রতিষ্ঠা আল কাদরি। আচ্ছা, সৈয়দ মোহাম্মদ ওনার নামটা আমি বুঝতেছি না, যে সভাপতি আল কাদরি প্রতিষ্ঠাতা। আচ্ছা যাই হোক দর্শক, আমি পেয়ে গেলাম হযরত পীর সৈয়দ হাফেজ আবু বকর শাহ বোগদাদী, একটা নাম পেয়ে গেলাম। হাজী সৈয়দ হাফেজ জুলফিকার, দুইজন আউলিয়ার নাম পেয়ে গেলাম। তো সম্ভবত এই মাজারটা হযরত পীর সৈয়দ হাফেজ আবু বকর শাহ বোগদাদী রহমতুল্লাহ। বোগদাদি নামটা আসলে আপনাদের মনে হয়তো এটা চলে আসে, হয়তো উনি বাগদাদ শরীফ থেকে আসছেন। দর্শক, ইয়েমেন থেকে বা বাগদাদ থেকে আসা পীর আউলিয়া রাজত্ব করেছেন এই বাংলায়। রাজত্ব কেন করবেন না? তখন তো ভিন্ন ধর্মীদের, হিন্দু, বৌদ্ধ, মগদের রাজত্ব ছিল। তাদের সেই অত্যাচার থেকে বাঁচানোর জন্য আল্লাহর হুকুমে এই বাংলাদেশে অসংখ্য পীর আউলিয়া এসেছেন। 360 জন আউলিয়া তো একসাথেই এসেছেন, তার আগে পরে অসংখ্য পীর আউলিয়া এসেছেন। দর্শক, অসংখ্য পীর আউলিয়ার কথা বাদে দিলাম, 360 জন আউলিয়ার মধ্যে কে কোথায় আছেন সেই সঠিক তথ্যগুলো আজও সঠিকভাবে প্রকাশ পায়নি ধারণার উপরে। তবে আমি খুঁজতেছি, অনেক আউলিয়া পেয়ে গেছি, 360 জন আউলিয়ার মধ্যে অনেককে পেয়েছি। এগুলা নিয়ে আমি আলাদা করে একটা কন্টেন্ট বানাবো এবং নাম সহকারে আপনাদেরকে আমার চ্যানেলে জানাবো। দর্শক, ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা আবার ফিরে আসলাম ভিডিওতে। আসলে যে মাজারের সামনে, যে আউলিয়ার মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমি স্থানীয় এই ভাই থেকে প্রথমে জানার চেষ্টা করব এই মাজারটা তালা দেওয়া এবং মনে হচ্ছে অনেক দিন ধরে তালা দেওয়া। আচ্ছা, আপনার কি মনে হয় কেন এটা তালা দেওয়া, কেন বন্ধ ছিল? এটা তো নাকি একসময় অনেক জমজমাট ছিল।
জমজমাট আমি এখানে পড়াই আসি, আমার আব্বার কবর আছে এই সামনেই।
হুম হুম
তখন একজন খাদেম ছিল, ভিতরে বৈশা মানুষ কোরআন তেলাওয়াত করতো, দোয়া পড়তো।
হুম হুম
তো ওই খাদেম চলে যাওয়ার পর যারা এই মাজারটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল তাদের থেকেই এটা তালাবদ্ধ অবস্থা আছে দীর্ঘদিন যাবৎ।
হুম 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 আচ্ছা, তালা দেওয়া এবং এটা যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে,
ওটা ওনারা মাঝে মাঝে আইসা করে, মাঝে মাঝে করে, সব সময় না।
তাই এটা কাদের দায়িত্বে?
কোনো অকেশন উপলক্ষে, যেমন শবে বরাত বা কোনো অনুষ্ঠান এ ধরনের কিছু হইলে তখন তারা আইসা পরিষ্কার টরিষ্কার কইরা ওইটারে আবার খোলে আর কি।
হ্যাঁ, হুম হুম না, মাজারটা মধ্যে লেখা আছে টাকা পয়সা এখানে দিবেন না, মানে এটা লেখা, এটা লেখাটা আমার কাছে একটু খটকা লাগছে।
না, এইটা লেখার কারণ হলো ওই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে, কারণ এখানে যদি টাকা পয়সা দেয় এখানে তো কোনো আপনার ইয়া নাই, সিকিউরিটি নাই, অন্য মানুষ পাই যাবে।
হুম হুম
এই কারণে হয়তো লেখছে যে কেউ কোনো এখানে দান করবেন না, যেহেতু এখানে নিরাপত্তা নাই, খাদেম নাই, কিছুই নাই, অরক্ষিত পাহাড় অবস্থা।
আচ্ছা, এটা কারা পরিচালিত করতো, কারা করতো, আপনার কি ধারণা আছে?
এইটা আমার জানা নাই, তবে
হুম
আগে একজন খাদেম ছিল, আমি এতটুকুই জানি, উনি দীর্ঘদিন যাবৎ ছিল।
মানে কোন পরিবার থেকে বা এটা কোন এলাকার মান
এটা যে কোনো একটা পরিবার থেকে, সম্ভবত ওরা ধানমন্ডি বা ওইদিকে থাকে, ছোটবেলা থেকে আমরা শুনছি আর কি।
থাকে? আচ্ছা, এখানে এখনো কিন্তু তাজা ফুলের মালা দেখা যাচ্ছে, আগের বাতির
জি, ওই যে ওনারা আসে বৃহস্পতিবার দিন, সাপ্তাহিক বৃহস্পতিবারে একবার আসে সম্ভবত হয়তো।
মানে এটা কারা দিয়ে যাচ্ছে? এই যে এই যে ফুলের মালা,
ওই যে ওনারা যারা দায়িত্বে আছে, রক্ষণাবেক্ষণ করে বা তার
হ্যাঁ, এই যে আগরবাতি, এই যে আগরবাতি, গোলাপ জল দেওয়া আছে।
হ্যাঁ, এইটা যারা ওনার ভক্তবৃন্দ আছে, অনেক ভক্তবৃন্দ আছে যারা, হ্যাঁ, এখান থেকে কোনো না কোনোভাবে উপকৃত হয়েছে, তারা এসে হয়তো এই সমস্ত, হ্যাঁ, জিয়ারত করে বা আগরবাতি, মোমবাতি, ফুল এগুলি স্থাপন করে।
হ্যাঁ, আচ্ছা, এই যেখানে আছে তাজা ফুল, এই যে তাজা ফুল, তাজা ফুল, মানে এটা সম্পর্কে আপনার ধারণা কি? মানে এটার এই যে মানুষজন আসে, এটা
তবে এইটা আমি শুনছি নিঃসন্দেহে একজন আল্লাহ আল্লাহ লোকের মাজার, ছোটবেলার থেকেই আমি যাই না আসছি।
হুম হুম
হয়তো অনেক মানুষ উপকৃত হয়েছে, যার জন্য এখানে মানুষ আইসা এখানে করে।
এটা ঘরটাও তো করা হয়েছে মনে হচ্ছে অনেক দিন আগে হবে, অনেক আগদিন হবে, পাকিস্তান পিরিয়ডে, ঠিক আছে, হবে করেছিলাম।
অনেক দিন আগে, পাকিস্তান পিরিয়ডে, হ্যাঁ, তখন আমরা ছোট ছিলাম।
আসলে আজিমপুর গোরস্থান বা কবরস্থান হওয়ার কারণে এখানের কোনো সবাই এখানে যারা আছে, কেউ দেখতে আসছে, কেউ জিয়ারত করতে আসছে, কেউ কর্মের জন্য আসছে, এখানে সবাই ব্যস্ত।
জি, সবাই ব্যস্ত।
মানে এই যে আর যারা ব্যস্ত না, এমনিতেই চলাফেরা করতেছে, তারা হয়তো কোনো কারণে শোকাহিত অথবা অন্য কোনো কারণে এই কবর দিয়ে, এই কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে ক্যামেরায় কথা বলার মতো লোক পাওয়া এই এলাকায় আসলে দুষ্কর। হ্যাঁ, এটা সবাই এতটা ব্যস্ত এবং মানে আসলে কবরস্থান এলাকায় থাকলে মানুষের মানসিকতা যেরকম থাকে আর কি, একটু মরা মরা থাকে।
এইটা হলো দূর দূরান্ত থেকে মানুষ যারা এখানে মাটি দিচ্ছে, তাদের আত্মীয় স্বজনদের, তারা তাদের আত্মার মাগফিরাত কামনা এবং জিয়ারত করার জন্য আসে, যার জন্য তারা ব্যস্ত।
আসে, হ্যাঁ, ব্যস্ত, কথা বলতে পারে না।
আপনি ডাকার পরেও কথা বলতে পারে না,
হ্যাঁ, তো চমৎকার ভাই, আপনাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি, ভালো লাগছে।
এইটাই কারণ। যে
দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন, চ্যানেলের জন্য দোয়া করবেন।
আমি ইনশাল্লাহ আমি দোয়া করি আপনাদের চ্যানেল দীর্ঘায়িত হোক, আপনি আল্লাহ সুস্থ সবল রাখুক।
আচ্ছা,
এবং
আমার চ্যানেল সম্পর্কে একটু বলেন, আপনি তো আমার চ্যানেল দেখেন।
আমি আপনার চ্যানেল প্রায় 10 বছর আগে থেকেই দেখি। ওই যে চট্টগ্রামে জিন্নাত আলী সাহেবের একটা মাজার আছে, যেখানে সাপ আইসা নাকি রাত্রে ইয়া করে, হ্যাঁ, তখন থেকে আমি সুযোগ পাইলে ওইটা আমি দেখি।
হুম হুম শুধু দেখি, মাশাআল্লাহ। তো দোয়া করবেন, ভালো থাকবেন।
জি, দোয়া করি ইনশাল্লাহ আপনার চ্যানেল ভালো হোক, দীর্ঘজীবী হোক, আপনার আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
হ্যাঁ, সব দোয়া করবেন। ওকে দর্শক, চলে যাচ্ছি, তবে এই কন্টেন্ট থেকে বেঁচে থাকলে আবার আসবো। দর্শক, আমার কমন কথাগুলাই বলে আসলে বিদায় নেব। আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, যদি আমার ভিডিও ভালো না লাগে, সমালোচিত কমেন্ট না করে ইগনোর করে যান। দর্শক, বাস্তব জীবনে যদি কোনো কিছু ভালো না লাগে, আপনি এড়িয়ে যাবেন। যেই কথাটা না বললে কোনো সমস্যা নাই, সেই কথাটা না বলে থাকবেন। দর্শক, আমি প্রায় ভিডিওতে বলছি, জীবনে কখনো কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না, সে গরিব হোক ধনী হোক। অহংকারী করা অনেকেই জানেন মহাপাপ, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষকে ছোট করে কথা না বলাই ভালো, সেটা অনেক বড় পাপ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আজকে এই পর্যন্তই চলে যাচ্ছি। বেঁচে থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।